আরজিকর কাণ্ডে দিনরাত এক করে দিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তবে শুভশ্রীকে নির্যাতিতার বিচারের দাবিতে পথে নামতে দেখা গেলেও সেখানে একবারের জন্য দেখা মেলেনি শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তীর। এবার যা নিয়ে কথা বললেন নেটিজেনরা। মৌমিতা হত্যার দাবিতে প্রথমে মাঠে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। তাদের থেকে যে প্রতিবাদের সূত্র হয়েছিল তা এখন ছড়িয়ে পড়েছে সিনিয়র চিকিৎসক, ইঞ্জিনিয়ার, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, আইনজীবী, বাচিক শিল্পী থেকে তথ্য প্রযুক্তি কর্মীরা সহ সমস্ত সাধারণ মানুষ। রাস্তায় নেমে প্রতিবাদ করছেন টলিউডের অভিনেতা অভিনেত্রীরাও। তাই মিছিলে শুরু থেকে পা মিলিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। রবিবার টলিউডের শিল্পীদের মিছিলে খান্না থেকে শ্যামবাজার পর্যন্ত হেঁটেছেন শুভশ্রী। তার মুখে ছিল সিনেমা পাড়ার একটাই স্বর, justics for rgkar. তবে ন্যায় বিচারের দাবিতে শুভশ্রীকে লড়তে দেখে সকলে শুভশ্রীর প্রশংসায় ভাসলেও রাজকে নিয়ে করে চলেছেন ব্যাপক সমালোচনা। তো বন্ধুরা, এই আন্দোলনে রাজ অংশগ্রহণ না করায় রাজকে নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।